আসসালামু আলাইকুম। দেশের ব্যাংকগুলোতে নগদ টাকার প্রকট সংকট দেখা দিয়েছে। এর মধ্যে কিছু কিছু ব্যাংক গ্রাহকদের চাহিদা অনুপাতে টাকা দিতে পারছে না। প্রত্যেকটি ব্যাংকেরই ভোল্টের একটা নির্দিষ্ট সীমা থাকে। গ্রাহকের চাহিদা অনুপাতে বিশ হাজার টাকার বেশি প্রদান করতে পারছে না কিছু কিছু ব্যাংক। তবে এর মধ্যে ভালো যেই ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে বা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে স্থানান্তরে তেমন কোনো অসুবিধা হচ্ছে না। তবে দুর্বল ব্যাংকের ক্ষেত্রেই এই প্রকট আকারটা ধারণ করতে দেখা গিয়েছে চরম পর্যায়ে। তবে এতে গ্রাহকদের ভোগান্তি কিন্তু একের পর এক বেড়েই চলেছে। মূলত ব্যাপকভাবে ব্যাংক থেকে নগদ টাকা তুলে নিজেদের কাছে রাখার কারণেই ব্যাংকগুলোতে এ টাকার সংকট প্রকট আকার ধারণ করেছে। দেশের একষট্টিটা ব্যাংকের মোট শাখা এগারো হাজার দুইশো বিশটি। এর মধ্যে বেশিরভাগ শাখাতেই এখন নগদ টাকার তীব্র সংকট চলছে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা যায়, সংকোচনমুখী অর্থনীতি অনুসরণ করার কারণে বাজারে টাকার প্রবাহ কিছুটা কমানো হয়েছে। এর প্রভাবে ব্যাংকগুলোতে টাকা যাচ্ছে না। একই কারণে নগদ টাকার প্রবাহ কম। জুলাই ও আগস্টে ছাত্র জনতার আন্দোলনের কারণে দেশের সব খাতে অস্থিরতা দেখা দেয়। এই সময়ে ব্যাংকিং কার্যক্রমের বেশি মাত্রায় বাধাগ্রস্ত হয়েছে, ফলে নগদ টাকা হস্তান্তর ব্যাহত হয়েছে। এতে অনেকেই নগদ টাকা তুলতে পারেনি। এতে অনেক গ্রাহকের মধ্যে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে, যে কারণে তারা ব্যাংক থেকে ব্যাপকভাবে নগদ টাকা উত্তোলন করতে শুরু করেন। আগস্টের শুরু থেকেই ব্যাংকে টাকার সংকট প্রকট হয়। পাঁচই আগস্ট সরকার পতন হয়। এর আগে পরে বেশ কয়েকদিন আন্দোলন ও আইন শৃঙ্খলাজনিত সমস্যার কারণে নগদ টাকা হস্তান্তর করা যায়নি, ফলে সংকট আরও বেড়ে যায়। সরকার পতনের আগেও পরে ব্যাংক খাতে সন্দেহজনক লেনদেন বেড়ে যায়। কিছু গ্রাহক ব্যাংক থেকে মাত্রা অতিরিক্ত নগদ টাকা তুলে নিয়ে যান। অনেকের বাসা থেকে মোটা অঙ্কের নগদ টাকা উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। বিদেশে পালানোর সময়ও দেশ থেকে নগদ টাকা এবং বৈদেশিক মুদ্রা নিয়ে গেছে অনেকে। এখন পর্যন্ত যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছেও নগদ টাকা পাওয়া গেছে। গ্রেপ্তারকৃতরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে রিমান্ডে ব্যাংক থেকে নগদ টাকা তুলে বিভিন্ন স্থানে রাখা বা পাচার করার কথা স্বীকার করেছে। ফলে বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাটা কিন্তু ইতিমধ্যে প্রকট আকার ধারণ করেছে। যেই ব্যাংকগুলোর তারল্য সংকট বা লিকুইডিটি ক্রাইসিস রয়েছে সেই ব্যাংকগুলোর প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর এইচ মনসুর বলেছেন যে তারা চাইলে শক্তিশালী বা ভালো ব্যাংকগুলো থেকে তারল্য সহায়তা নিতে পারবে এবং এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ব্যাংক নিজেই সেখানে গ্যারান্টি থাকবে। তো এক্ষেত্রে এই ব্যাংকগুলোর লিকুইডিটি ক্রাইসিস একটু হলেও কিন্তু কেটে যাবে। এর ফলশ্রুতিতে কিছুদিনের মধ্যে হয়তোবা পরিস্থিতি ব্যাংকগুলোর ক্ষেত্রে আরও অনেকটা স্বাভাবিক হয়ে আসবে।